আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, দেখতে পাচ্ছেন উপজেলা কৃষি অফিস কুষ্টিয়া সদর সোনাইডাঙ্গাতে আগাম শীতকালীন পেঁয়াজ রোপণ চলছে। উৎসব মুখর পরিবেশে শীতকালীন পেঁয়াজ রোপণ চলছে। কি তোমার নাম কি?
রবিন।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস সিক্সে।
ক্লাস সিক্সে, ষষ্ঠ শ্রেণীর ছাত্র। সেও পেঁয়াজ লাগাতে আসছে। এই সর্দার, তোমার নাম কি?
সোহান।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
সোহান। ক্লাস সিক্সে।
ক্লাস সিক্সে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এসিআই কোম্পানির বিপ্লব সুপার হাইব্রিড বিপ্লব সুপার শীতকালীন পেঁয়াজ রোপণ চলছে। ধন্যবাদ সকলকে।